নমস্কার, আমি রাখি মণ্ডল। আমি তোমাদের স্বাধীনতা দিবস নিয়ে একটি কবিতা বলবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এ কেমন স্বাধীনতা, কলমে আমি রাখি মণ্ডল। এই কি স্বাধীনতা, এই কি সেই ভারতবর্ষ, যে স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ প্রাণ দিয়েছিল বলিদান। কিশোর ক্ষুদিরাম হাসতে হাসতে গলায় পড়েছিল ফাঁসি। বিনয় বাদল দীনেশের মতন বীররা দিয়েছিল প্রাণ বলিদান। নেতাজির সেই মধুর স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ওসব ভুলে গেছে এখন ভারতবাসী, ভুলে গেছে একতাই মনোবল। এখন শুধু ভারতবাসী করছে হানাহানি, অকালে শুধু প্রাণটা দিচ্ছে, ভাবছে আমরা সবাই কত বড় বীর। ভালো করে দেখো তোমার নামটি লেখা আছে নাকি কোথাও। তিরঙ্গা পতাকা দেখো ভালো করে, রক্ত দিয়ে লেখা আছে কত বীর শহীদের নাম। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। নমস্কার।